আমি রনি আজকে চলে আসলাম কুষ্টিয়া শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়িতে। 30 টাকা দিয়ে টিকিট কেটে আমি প্রবেশ করলাম এবং বাসাসহ পুরো এরিয়াটা দেখার জন্য। আপনারা রবীন্দ্রনাথের এই কুঠিবাড়িটা দেখতে থাকুন, এর পাশাপাশি আমার একটি ছোট্ট গল্প শুনুন। যেই ছেলেটি একসময় কোথাও ঘুরতে যেতে ভয় পেত, একাও কোথাও যাইতে পারতো না, সেই ছেলেটি আজকে বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় ঘুরে বেড়াচ্ছে এবং দর্শনীয় স্থানগুলা দেখতেছে। আপনাদের দোয়ায় আমি এখন অনেক ভালো আছি। বিভিন্ন জেলা ঘুরে বেড়াচ্ছি এবং বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আশা করব আপনারা আমার পাশে থাকবেন এবং আমি আমার লাইফ স্টাইলটাকে তুলে ধরার চেষ্টা করতেছি। এবং আপনারা এই রনির কোথায় কোথায় যাচ্ছে, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে সেটা দেখার জন্য ঘরে বসেই সব কিছু দেখতে পারবেন।
ফলো দিয়ে রাখবেন, যেন আমার প্রত্যেকটি ভিডিও আপনার কাছে।
আপনারা সবসময় পাশে থাকবেন এবং পৌঁছায়। যারা যারা এখনও কুষ্টিয়া আসতে পারেন নাই এবং রবীন্দ্রনাথের এই কুঠিবাড়িতে দেখতে পারেননি, মাধ্যমে সব কিছু দেখতে পারবেন।
তারা এই ভিডিওটির মাধ্যমে।
আমি এমন একটি চাকরি করি যে চাকরির মধ্যে সব জেলাতেই আমার যাওয়া পড়ে, তাই আমার সৌভাগ্য হয়েছে প্রত্যেকটি জেলায় যাওয়ার এবং প্রত্যেকটি উপজেলায় ঘুরে দেখার। সেই কাজের ফাঁকে আমি যদি কখনো একটু সময় পাই তাহলে সেই জেলার বা সেই উপজেলার দর্শনীয় স্থান একটু ঘুরে দেখার চেষ্টা করি, আর সেটি ভিডিও করে আপনাদেরকে দেখারও সুযোগ করে দেই। তাই আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং আমি যেন আপনাদের আরও ভালো ভালো দর্শনীয় স্থানগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি। যারা যারা কুষ্টিয়া আসবেন অবশ্যই এই রবীন্দ্রনাথের কুঠিবাড়িতেই ঘুরতে আসবেন। ঘুরতে কার কেমন লাগে জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগে। আমার মন ভালো করার একটাই উপায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর। আমি যতই ঘুরি ততই আমার মন ভালো থাকে, তাই আমি বেশি বেশি ঘুরতে থাকি। এটি হচ্ছে রবীন্দ্রনাথের খাট, যেটিতে তিনি শুয়ে থাকতেন। এটি হচ্ছে সিঁড়ি, যেটি দিয়ে তিনি দোতলায় উঠতেন। এখন দেখাবো আমি আপনাদের বাইরের একটু পরিবেশ। এই দুইতলা থেকে পুরো এলাকাটা দেখা যায় এবং অনেক সুন্দর একটি পরিবেশ।
আর এটি হলো সেই পুকুর পাড় এবং এর পাশেই হচ্ছে রবীন্দ্রনাথের সেই পুকুর পাড়ে বসে থাকে আড্ডা দেওয়ার জায়গা। ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানাবেন এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।